নমস্কার।
seuli r hneshel সকলকে অনেক ভালোবাসা। আজকে লাইভে আমরা চলে এসেছি, কেউ সঙ্গে এখনো পর্যন্ত নেই, কারণ আমরা হঠাৎ করেই চলে আসা বিনা নোটিসে আর কি, তাই না?
কোনো কাজ নেই, চলে এলাম।
কোনো কাজ নেই। আসলে আজকে মাধ্যমিক পরীক্ষার ম্যাথ পরীক্ষা ছিল, ম্যাথস পরীক্ষা ছিল। তারপর আমার ডিউটি ছিল ইনভিজিলেটর হিসাবে, ডিউটি শেষ করে চলে এসেছি বাড়িতে। তারপর ছানা আছে, ও আর আমি এখন বসে অনেকক্ষণ গল্প হলো, খেলা হলো, তারপর লাইভ। ওর ইচ্ছে মতো, মানে ওর ইচ্ছে হলো যে মা চলো লাইভে আসি, আপনাদের সঙ্গে গল্প করার জন্যই আসা। ওইদিকে তাকাতে হবে।
দেখো,
হ্যাঁ, সঙ্গে আছেন একজন, তাই তো। যাই হোক, শুধু গল্প করা আর আপনাদের সঙ্গে পরিচিতি হওয়া, এটা নিয়েই আসা। এতদিনে জেনেই গিয়েছেন seuli r hneshel, seuli r hneshel আমি আর কি রান্নাগুলো দিই। একটা সময় ছিল যখন আমার বিভিন্ন রকম বন্ধুরা আসতো, বিভিন্ন জায়গা থেকে তারা আসতো, তাদের ভীষণ সুন্দর সুন্দর রান্না শেয়ার করতো। কিন্তু এখন এই মুহূর্তে সেই ভিডিওগুলো আমি শেয়ার করছি। আর সিজন 3 শুরু হওয়ার ইচ্ছে আছে, দেখা যাক, তাই তো। জয়, একটু এইভাবে বসো। আর সবাই আমাকে বলেন ফোন করে, মেসেঞ্জারেও লেখেন যে দিদি সিজন 3 শুরু করুন, কিন্তু সেটা আর করে উঠতে পারছি না। কেন পাচ্ছি না জয়?
বলো কেন?
কেন পাচ্ছি না? কেন পাচ্ছি না? তার কারণ এই ছানা। এই এখন কোন ক্লাসে পড়ো তুমি?
সে এখন 6।
এখন 6, আর 2 মাস পর, না হ্যাঁ 2 মাস পরে না 7-এ উঠে যাবে।
হ্যাঁ,
একটু পড়ার চাপ আছে, ওকে পড়ানো আর বিভিন্ন রকম কাজ আছে। তখনও কাজ ছিল,
কম।
কম ছিল না, তখন আমার দিদির পড়া ছিল, সবই ছিল।
কম।
তাও সেই সময় আর কি এই চ্যানেলটার বিভিন্ন জায়গা থেকে সবাই আসতো, রান্না টান্না করতো, আমার খুব ভালো লাগতো, আজও ভালো লাগে সেই জিনিসটা, সেই জায়গাটা। আমাকে সবাই এখনও পর্যন্ত বলেন, ফোন করে মেসেঞ্জারে লেখেন, তারপর এমনিতেও ভিডিওতে কমেন্টে জানান দিদি, মানে যে দিদি শুরু করুন সিজন 3। জানি না কবে শুরু করব, সবটা সুন্দর করে গোছানো সাজানো হয়ে গেছে, কিন্তু শুরুটা আর করা হচ্ছে না সিজন 3টা। অপেক্ষায় আছেন আমার অনেক বন্ধু, অনেক দিদিরা। কেমন লাগে আপনাদের seuli r hneshel রান্না জানান। অনেকটা পুরানো এই seuli r hneshel ইউটিউব চ্যানেলটা, প্রায় 7 বছরের কাছাকাছি। কিছু করবে তুমি? কিছু বলো বন্ধুদের সঙ্গে, কিছু বলো।
বলো।
সঙ্গে তিনজন আছেন, আপনাদের যদি কিছু জানার থাকে সেটা আপনারা জানতে পারেন। আমি seuli r hneshel রান্না দিই, আবারও বলছি শিউলি নস্কর আমি। আমি আসলে পেশায় টিচার, ফিজিক্স টিচার, স্কুলে পড়াই। এই রান্নাটা আমার একটা ভালো লাগার বিষয়। আমি রান্না করতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। রান্না করে শুধু করা নয়, সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা, এটা আমার একটা ভালো লাগার মধ্যে পড়ে। তো সেই জন্যই আমি এই চ্যানেলটা তৈরি হয়েছিল, নিজের রান্নার প্রতি ভালোবাসা থেকে। তারপর তো বন্ধুরা এসেছেন, রান্না করেছেন। এখন রান্নার চ্যানেলে রান্নাটা একটু মানে এই সপ্তাহে একদিন হয়তো দেওয়া হয়, বিভিন্ন কারণে একটু গ্যাপ পড়ে যাচ্ছে আর কি, ভিডিও আপলোড করার গ্যাপ পড়ে যাচ্ছে। সঙ্গে থাকবেন আপনারা। আর ফেসবুক পেজ, যে জন্য আমার বলা যে ফেসবুক পেজ শিউলি নস্কর, এখানে আমি নিয়মিত থাকি, সেখানে আপনারা থাকবেন। আপনাদের যদি কিছু শোনার বা কিছু বলার থাকে সেখানে বলতে পারেন। মেসেঞ্জারে আমি সবসময় দেখি না, সময় হয় না, মেসেঞ্জারে আমি থাকি না। অনেকে অনেক দিন পরে পরে মেসেঞ্জার খুলি, তখন আমি দেখি যে কিছু কিছু লেখা এসেছে, তো আমি রিপ্লাই দিতে পারি না, খুব কম আমি মেসেঞ্জারে থাকি। আমি বেশিরভাগটাই ওই ফেসবুক করি, ইউটিউব চ্যানেল আছে, আর হোয়াটসঅ্যাপে থাকি, আর এটুকুই। মেসেঞ্জারে থাকা হয় না, অনেক কম, এই আর কি। বলো কিছু?
যদি কিছু মানে প্রশ্ন জিজ্ঞেস করার থাকে তাহলে চ্যাটে, লাইভ চ্যাটে জিজ্ঞেস করবে।
হ্যাঁ, লাইভ চ্যাটে জিজ্ঞেস করতে পারেন, আমি বলেই দিয়েছি খুব সাধারণ আমি। আমার মানে নিজের সম্পর্কে আর বিশেষ কিছু বলার নেই। যদি আপনাদের কিছু জানার থাকে আমার সম্পর্কে আপনারা জানতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, এখানে আমি উত্তর দিতে পারি। আর শিউলিস মোটিভেশনাল হাব আমার আরও একটা চ্যানেল আছে, যেখানে আমি প্রতিনিয়ত ভিডিও দিই। আর রান্নার চ্যানেল তো seuli r hneshel আছেই, আমি সবসময় বলি। আর শিউলি নস্কর ফেসবুক পেজ আছে, দেখবেন, ওখানে আমি নিয়মিত ভিডিও দিই। আর ইনস্টাগ্রাম রিসেন্ট খুলে দিয়েছে দিদি, তাই না?
হুম।
সেখানেও নিয়মিত ভিডিও দিই। সঙ্গে তিনজন আছেন। আসলে শুধুমাত্র আপনাদের সঙ্গে গল্প করার জন্য চলে আসা। এই যে আজকে মাধ্যমিক পরীক্ষার ডিউটি ছিল আর কি, ইনভিজিলেটর হিসেবে ছিলাম, সেখানে ডিউটি দিয়ে চলে এসেছি। পরীক্ষা চলছে মাধ্যমিক, এখনও বাকি আছে, তিনটে পরীক্ষা হয়েছে জয়। আজকে অঙ্ক ছিল, আজকে অঙ্ক ছিল,
হ্যাঁ, কি কি হলো? আর আগে কি কি হলো?
আগে বাংলা ইংরাজি হয়েছে, এবার মনে হয় হিস্ট্রি আছে সোমবার। সকল যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাই। সবার সাফল্য কামনা করি টিচার হিসাবে, এবং শুধু টিচার হিসাবে না, এই যে ছানার মা হিসাবে আমিও একজন মা, সেই হিসাবে সব সন্তানদের ভালো হোক সেটা আমারও একটা চাওয়া, এইটুকু।
আর ডিউটি শেষ করে যখন বাড়ি ফিরেছি, আমার স্কুলটা আমার বাড়ির খুবই কাছাকাছি, তো স্কুল থেকে বাড়ি ফিরেছি অনেক আগেই। তারপর জয়ের সঙ্গে গল্প হচ্ছিল, গান হচ্ছিল, অনেক কিছু হচ্ছিল, ওই মানে ওর সঙ্গে সারাদিন খেলা চলে। তারপর ও বললো যে ভিডিও করব, কিন্তু কোনো কারণ ছাড়া ভিডিও করি না সাধারণত আমরা। এখন বাড়িতে কে কে আছে?
আমি, দিদি, বাবা।
আমরা সবাই আছি, কিন্তু বাকি দুজন একটু ব্যস্ত আছে, ওরা পড়াশোনায় ব্যস্ত আছে, বাবা আর দিদি। তো আমাদের এখন আপাতত ওই ব্যস্ততাটা নেই,
হ্যাঁ, আর এখন মানে কোনো অত ইম্পর্টেন্ট কাজ নেই, তাই জন্য।
নেই গল্প করতে আসা। আর জয় কিন্তু সারা দুপুর পড়ে নিয়েছে, কারণ জয়ের বাবা স্কুলে গিয়েছিল আর আমি স্কুলে গিয়েছিলাম। দিদির সঙ্গে জয় ছিল, দিদি আর জয় পড়ে নিয়েছে, কারণ বাবা অনেক কাজ দিয়ে গিয়েছিল না, তো সেই জন্য জয়ের দুপুরবেলা পড়া হয়ে গিয়েছে। মা আসতে এখন শুধু খেলা আর গল্প। এবার ও বললো চলো মা একটু ভিডিও করি, সেই জন্য লাইভে আসা। কারা আছেন আমি জানি না, সঙ্গে
লাইভ চ্যাটে কিছু আসছে না।
লাইভ চ্যাটে কিছু আসছে না। আচ্ছা, এটা আমার মন্দির, আমার ঠাকুর মন্দির। আমাদের জয় কিন্তু খুব ভালো পুজো টুজো করে, তাই না জয়?
হুম।
শাঁখ বাজায়, সুন্দর পুজো করে, ধূপ প্রদীপ জ্বালিয়ে বেশ ঘন্টা টন্টা বাজিয়ে ভালো মতো পুজো করতে পারে জয়। পুজো করতে ভালোবাসে, সন্ধে দিতে ভালোবাসে। তো এখানে আমরা এসে বসি। আর এই ঠিক বাইরেটা আছে খুব সুন্দর, একদম একদম সবুজ। আমি একটু দেখিয়ে দিই, জাস্ট বাইরেটা দেখুন, ভীষণ সুন্দর, পুরো সবুজ। আমাদের বাইরেটা একদম সবুজ সবুজ মাঠ। এখানে কোনো অবস্টাকল নেই, কোনো বাধা নেই, কোনো ঘর বাড়ি এই জায়গাটা নেই। অনেকটা বড় মাঠ জুড়ে শুধু ফাঁকা ফাঁকা জায়গা। তো ওই জন্য এই জায়গাটা বসতে খুব ভালো লাগে। মানে এই দিকে আর কি একদম পুরো ফাঁকা দেখিয়ে দিলাম, ওই জন্য দেখতে বসতে খুব ভালো লাগে, সময় কাটাতে। ঠাকুরের কাছে সময় কাটাতে তো খুবই ভালো লাগে, সেটা সবাই ভালো লাগে। আর তাছাড়া এই জায়গাটার জন্য বেশি ভালো লাগে, একদম ফাঁকা জায়গা। এই মাঠটা পুরো ফাঁকাই আছে, একদম সবুজ। মানে সকালে ঘুম থেকে উঠে চোখ মেললে এই সবুজটাই চোখে পড়ে, মন ভালো হয়ে যায়। কালকে কি দিন গিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন।
ও।
ভালোবাসার মানুষের সঙ্গে ভালো থাকবে। ভালোবাসার মানুষ আমাদের সবাই, আমাদের যাদেরকে আমরা ভালোবাসি তারা সবাই, হ্যাঁ <laughs> তারা সবাই আমাদের ভালোবাসার মানুষ, পরিবারের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদেরকে আমরা ভালোবাসি সবাই তো ভালোবাসার মানুষ। তো সেই দিনটা একটা দিন উদযাপন হয়, সেটা কোনো একটা দিন তো হয়, যেমন আমাদের যে কোনো দিন স্পেশাল ডে আমরা পালন করি, কিন্তু ভালোবাসাটা ঠিক ওইভাবে একটা দিনের জন্য না, সবসময় ভালোবাসা চলতেই থাকে।
হুম।
আর ভালোবাসাকে থামতে দেওয়া উচিত না।
হুম।
জীবনে আমরা যতটুকু পেয়েছি, যা পেয়েছি সেটুকু নিয়েই আমার মনে হয় সন্তুষ্ট থাকা উচিত। ছোট্ট একটা কথা বলি, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমি একজনের সঙ্গে আলাপ হয়ে আমি খুব অবাক হয়ে গেলাম। <clears throat> তিনিও স্কুলে আছেন এবং তার হাজব্যান্ডও স্কুলে আছেন, কিন্তু আমি অবাক হলাম এই কারণে যে তিনি মানে তার প্রত্যাশা ছিল আরও অনেক অনেক কিছু হওয়ার, হয়তো সেটা উনি হননি, হয়তো কেন হননি বলে উনি আমাকে বললেন, কিন্তু এত মানে স্যাটিসফ্যাকশনের অভাব দেখে খুব কষ্ট হলো। উনি কলেজে পড়াতে চেয়েছিলেন বা ওনার হাজব্যান্ডও কলেজে পড়াতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণে হয়নি। স্কুলে থাকাটাও ওনার কাছে যেন ভালো লাগছে না। তো আমরা তখন বলেছিলাম যে এটা কি কম পাওয়া? আসলে আমাদের থেকে অনেক অনেক ডিগ্রিধারী মানুষ কিন্তু আছে, তাই না জয়?
হুম।
অনেক পড়াশোনা করা অনেক ডিগ্রিধারী মানুষ আছে যারা পরিবেশ, পরিস্থিতি বা বিভিন্ন সামাজিক কারণে চাকরি পায়নি, কোনো কোনো কারণে। সবসময় সব প্যারামিটার সব সময় কাজ করে না, তার জন্য খুব ডিগ্রি খুব পড়াশোনা থাকলেই যে সবাই চাকরি পেয়ে গেছে তা নয়। তো কোনো কারণে অনেকেই পাননি। তো আমরা মনে করি যতটুকু আমরা পেয়েছি সেটুকুতেই খুশি থাকা উচিত। তো তার সঙ্গে যখন কথা বলে দেখলাম যে তার এতটা কষ্ট, তিনি একজন স্কুলের টিচার হয়েও স্কুলে পড়াতে তার ভালো লাগছে না, তার মনে হয়েছে যে কলেজে পড়ালে ভালো হতো। এই যে একটা মনোকষ্ট, এই যে একটা না পাওয়ার যন্ত্রণা, সেটাতে আমার মনে হয়েছে যে এইরকম চললে কিন্তু আমরা কখনো আর হ্যাপি হতে পারবো না। তাই যতটুকু পাই জয়, ততটুকু আনন্দ করে ভোগ করা উচিত, তাই না?
হুম।
ঈশ্বর আমাদের জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছেন ঠিক ততটুকুই আমাদের হবে। এদিকে সরে এসো। আমরা চাইলেও মাথা কুড়ে, মানে মাথা কুটে মরলেও আর কি আমরা এর বেশি পাবো না। যতটুকু আমাদের কপালে আছে, যতটুকু আমাদের ভাগ্যে আছে, ঠিক ততটুকুই আমাদের হবে। হ্যাঁ, তা বলে কি আমরা চেষ্টা করবো না? তা নয়। জয়, কি দেখছো? পাখি?
বাইরে পাখি।
বাইরে পাখি থাকে অনেক, ফুল থাকে, গাছপালা।
আর গাছপালা হেভি।
হ্যাঁ, চেষ্টা আমাদের করতে হবে, তারপরে যতটুকু পাবো সেটুকুকেই মেনে নেব। এটুকুই আমার মনে হয়। এটা আমার ব্যক্তিগত অভিমত, কারণ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ব্যক্তিগত অভিমত থাকে। জয়, কিছু কথা বলো, তোমার জন্য লাইভে আসা।
হ্যাঁ বলো, তুমি মেন।
আমি মেন নই। কথা বলতে হবে। কথা বলাটাও কি বলতো, মন যেমন ভালো থাকে, কথা বলা একটা শিল্প বলে আমার মনে হয়। আমার কাছে প্রত্যেকটা প্রফেশন যেমন একটা রেসপেক্টের জায়গা রাখে, তেমনি আমার কাছে সবটাই একটা ভালো লাগার জায়গা নিয়ে আছে। যে কোনো প্রফেশন আমার কাছে কিন্তু খুব ভালো লাগার একটা বিষয়। তার কারণ আমরা কিন্তু দেখবে জয়, কোনো একটা প্রফেশন নিয়ে আমরা কিন্তু আমাদের দুনিয়া চলে না, তাই না?
হ্যাঁ।
তাই না? আমাদের সবটা চলে, সবটা। মানে তুমি দেখো, আজকে আমাদের প্রত্যেককে প্রয়োজন হয়, ড্রাইভারকে প্রয়োজন হয়। তুমি হেঁটে কত দূর যাবে বলো? গাড়ি করে যেতেই হবে, ড্রাইভারকে তোমার প্রয়োজন। সেখানে কিন্তু তার প্রতি আমাদের রেসপেক্ট রাখা উচিত।
এছাড়া তো আমার তো মানে মনে হয় যে এই পৃথিবীতে প্রত্যেকটা জায়গায় যারা, কালকে যেমন আমরা কিছু জিনিস বিক্রি করলাম, আমাদের বাড়িতে কিছু ওই কাগজ বইপত্র ছিল যে বিক্রি করলাম, তাকেও তার যে কাজটা দেখো, সেটা যদি আমরা যদি তার মতো মানুষ না পেতাম, কিন্তু আমাদের ওই জিনিসগুলোকে আমরা ঠিক মতো জায়গায় পৌঁছে দেওয়া, বা ওগুলো নিয়েও তো রিসাইকেল তৈরি হয় না, ওগুলো নিয়ে অনেক কিছু তৈরি হয়, তো সেই কাজটা কিন্তু তারা করছেন।
হুম।
ওই যে যারা লোহা বা কাগজপত্র, বইপত্র, পেপার কিনতে আসেন, যাদেরকে কাছে আমরা বিক্রি করি। তো আমার মনে হয় প্রত্যেকটা প্রফেশন কিন্তু আমাদের দরকার জীবনে। মানে আমরা প্রত্যেকটা প্রফেশনের মানুষকে রেসপেক্ট করব।
হুম।
আমি কি হতে পারতাম আর কি হতে পারলাম না আর কি হলাম, এত কিছু ভাবার দরকার নেই। একটা জীবন আমরা চেষ্টা করবো জয়। এই জয় যেমন ছোট্ট, ও কিন্তু এখন চেষ্টা করবে যে আমাদের একটা লক্ষ্য থাকবে, আমরা এটা হতে চাই, এটা হতে চাই, এটা হতে চেষ্টা করব। কিন্তু না পারার পরে আর কোনো আফসোস রাখবো না জয়। একটা জীবন, জীবনটা শান্তি, তাই না?
হুম।
কোনো আফসোস থাকা যাবে না। এক জীবনে সব কিছু পাওয়া যায় না। জয় হয়তো খুব ছোট্ট, তাও জয় বোঝে, তাই না? কি হতে ইচ্ছা আছে বলো?
কি বলি আর,
জয় এখন কিছু বলবে না ওর কি হতে ইচ্ছা আছে। অনেকে জিজ্ঞেস করে, কিন্তু জয়ের ইচ্ছাটা জয় এখন ঠিক বলতে চাইছে না, তাই না? ভিডিওগ্রাফি করার খুব ইচ্ছা আছে জয়?
করি কিন্তু করার অতটা মানে প্রফেশন হিসেবে না।
অতটা ইচ্ছে নেই, প্রফেশন হিসেবে না। আচ্ছা, আমরা এভাবেই গল্প করতে থাকছি। আপনাদের যদি কিছু জানার থাকে বলুন। আসলে কিছু জানার নেই, তাই না? কী বা জানার আছে? আর একটা ছোট্ট বলি, একটা কথা আমার এখন বলা দরকার। টিচার হিসাবে এই কথাটা আমি বলবো, আর সমাজের একজন নাগরিক হিসাবেও ধরতে পারেন এই কথাটা বলা। সেটা হচ্ছে, এখন আমরা সবাই ভিডিও করি, আমরা জানি ইউটিউবে বলুন বা এখন অনেক বেড়েছে, ফেসবুকে বলুন। তো এই বিষয়ে আমার ছোট্ট একটা কথা বলার আছে। সেটা হচ্ছে, আমাদের মতো মানুষ যারা আমরা ধরুন প্রতিষ্ঠিত বলি, বা আমি যদি আজকে প্রতিষ্ঠিত নাও হতাম, আমি যদি একজন গৃহবধূও হতাম, মানে আমার বয়স তো অনেকটা হয়ে গেছে, সেই হিসাবে আমরা যদি একটা ভিডিও করি সেটা একটা ঠিক আছে। কিন্তু যারা ছোটো ছোটো বাচ্চা, ধরুন জয়ের মতো কিংবা জয়ের থেকেও বড়, আমি বলছি যারা কলেজে স্কুলে পড়াশোনা করে, আমার মনে হয় এখন তাদেরকে এই ভিডিওটা করাটা আর কি, এই যে নেশা, এই যে প্রতিদিন একটা ব্লগ দেওয়া বা প্রতিদিন ভিডিও করা, যেহেতু এখন ইউটিউব বা ফেসবুক ডলার দিচ্ছে, টাকা দিচ্ছে, তাই এটা আমাদের একটা এমন জায়গা তৈরি হয়ে গিয়েছে যে যারা আমরা পড়াশোনার জগতে আছি তারাও কিন্তু শুধু ভিডিও করে যাচ্ছি এই টাকার জন্য। টাকার আমাদের প্রয়োজনীয়তা আছে, কিন্তু তারপরেও বলবো যারা বড় হয়ে গিয়েছে, মানে বয়সে বড়, প্রতিষ্ঠিত, বা যারা গৃহবধূ আছে, বা যাদের পড়াশোনাটা এখন প্রয়োজন নেই বা পড়াশোনা যারা করছে না, তারা ভিডিও করুক, তারা সব কিছু করুক। কিন্তু স্টুডেন্টদের একটা কথা বলবো, তোমরা প্লিজ একটু পড়াশোনা করতে হবে। যাই হোক, চাকরি পাও না পাও সেটা ভবিষ্যতের ব্যাপার। এটা হয়তো ভাবছো যে চাকরি পাবো কি পাবো না, কারণ এখন এই যে ভিডিও করার মধ্যে দিয়ে কাঁচা টাকা ইনকাম যেটাকে বলে, সেটার মধ্যে দিয়ে অনেকটা মনে হয় যে আমরা সব পেয়েছি, দেশে আছি, কিন্তু তা নয়। আমি একটা জিনিস হঠাৎ করে দুদিন আগে জয়, আমি ফেসবুকে একটা জিনিস দেখলাম, একজনের ব্লগ দেখলাম, মানে যিনি খুব প্রসিদ্ধ একজন ব্লগার আর কি, ডেলি ব্লগ দিতেন, তার প্রচুর প্রচুর ভিউজ হতো এবং ভদ্রমহিলা প্রত্যেক দিন ব্লগ দিতেন এবং তার সেই যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে প্রচুর ইনকাম, সেই ইনকামের টাকায় তিনি অনেক বড় বাড়ি করেছেন, গাড়ি টাড়ি কিনেছেন, অনেক সব কিছু ঠিক আছে। কিন্তু হঠাৎ দেখছি, মানে তিনি পরিচিত মুখ, কিন্তু হঠাৎ দেখছি তার সেরকম ভিউজ আর হচ্ছে না। তার মানে কি, এটা কিন্তু আমাদের পার্মানেন্ট রুটি রোজগারের পথ নয়। তিনি করতে পারেন, তার কথা আমি বলছি না, সেটা তখন চলছিল সেই ভিডিওগুলো, এখন চলছে না, তার কথা বলবো না। তার কারণ হচ্ছে তিনি একজন পরিণত বা মানে তিনি তার পড়াশোনার জগতে তিনি নেই আর কি, সেই জন্য তিনি সেই ভিডিও করতে পারেন, সেটা চললো কি না চললো সেটা ম্যাটার করে না। কিন্তু এটা বলার উদাহরণ দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল যে সেই ভিডিওগুলো একটা সময় চলতো, অনেক টাকা পয়সা তারা পেয়েছে, কিন্তু এখন সেই ভিডিও চলছে না, মানুষ দেখছে না। তার কারণ হলো একটা মানুষের সম্পর্কে যখন আমাদের সবটা জানা হয়ে যায় তখন আর নতুন করে কিছু জানার নেই, মানে জানার থাকে না। তেমনই দেখবেন একটা সময় আসবে যখন যারা ডেলি ব্লগ দিচ্ছে, এমন হতে পারে, কিন্তু আমি যেটা হয়েছে যেটা দেখেছি সেটাই বলছি, তো তার মানে সেটাই বোঝায় যে আমরা একটা মানুষ সম্পর্কে ডেলি ব্লগে তার জীবনযাত্রা সবটাই দেখে নিলাম, আর কিছু দেখার নেই, আর কিছু জানার নেই, তার জন্য ভিউজগুলো কমে যাচ্ছে, তো ইনকামটাও কমে যাচ্ছে। তো এরকমও হয়। তাই স্টুডেন্টদের আমার একটা কথা বলার আছে যে এই ভিডিও করার পিছনে সময় নষ্ট না করে করবে, নিশ্চয়ই ভিডিও করবে, সেটা একটা বয়সের পর একটা জায়গায় গিয়ে তখন করবে, কিন্তু এখানে সময় নষ্ট না করাই ভালো। আমি একটা বয়সের পরে ভিডিও করার কথা বলছি, ছোট বয়সে পড়াশোনা করার সময় আমার মনে হয় না সেটাকে কোনো ইনকামের রাস্তা হিসেবে ভিডিওটাকে দেখার। এটা আমার ব্যক্তিগত অভিমত, টিচার হিসেবে বলা, কারণ এখন এমন হয়েছে যে সবার হাতে মোবাইল চলে এসেছে, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকছে, সবাই ওই টাকার জন্য, মানে টাকা ইনকাম যেহেতু হচ্ছে ছোটো ছোটো বাচ্চারা, সেটার প্রতি একটা আগ্রহ স্বাভাবিক, টাকার প্রতি আমাদের প্রত্যেকের একটা আগ্রহ থাকে এবং ছোটোদের তারা বুঝতে পারছে না যে তাদের কখন ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো সেটাই আমার বলা যে ভিডিও করো অবশ্যই। আর ফেসবুক আর ইউটিউব চ্যানেল দেখলেই বোঝা যায় আমাদের গুণী মানুষের অভাব নেই, প্রচুর প্রচুর নাচ গান আবৃত্তি আমি দেখি, আমার সত্যি খুব ভালো লাগে। এত সবের ভিড়ে আমার মনে হয় যে এত মানুষ, এত মানুষ গুণী, আমি সত্যি খুব অভিভূত হয়ে যাই। আর একটা সময় ছিল যখন ইউটিউব চ্যানেল ছিল, যখন আমি তৈরি করেছি, মানে অনেক বছর আগে, প্রায় 7 বছর হয়ে গেছে, তখন অতটা ইউটিউব চ্যানেলের চল বা ফেসবুকের পেজের চল অত ছিল না। রিসেন্ট করে মানে এতটা প্রচলন বেড়েছে, মানুষ এত জেনেছে। তো সেই হিসাবে বলবো যে এটা ভালো। কিছু কিছু ভিডিও যদিও খুব ভালো লাগে না, তাও সেটা সবার ব্যক্তিগত ব্যাপার, মানে সেসব নিয়ে আমি বলবো না, শুধু স্টুডেন্টদের কথাই বলবো যে ভিডিওগুলো করো কিন্তু নিজের পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে, এইটুকুই যায়, এটা না করাই ভালো। জয় কি শুধু গল্প শুনতে এসেছো?
হ্যাঁ,
মানে সবার মতো যারা ওপারে আছে, তুমি ভিউয়ার, ভিডিওর ওপারে যারা আছে, যারা কথা শুনছে, তাহলে এসেছো যখন কথা তো বলতে হবে দু চারটে।
আমিও ভিউয়ার। হুম।
কি কথা বলবে বলো? কবে থেকে পরীক্ষা শুরু জয়?
19 তারিখ।
আচ্ছা, জয়ের অ্যানুয়াল পরীক্ষা শুরু হচ্ছে 19 তারিখ থেকে। তো এখন দুপুরে জয়ের ঘুমের কথা ছিল, কিন্তু জয় ঘুমাবে না। যেহেতু ঘুমাবে না সেহেতু একটু কিছু করতে হবে, হয় ভিডিও বা কোনো কিছু। তারপর আমরা কি করব?
কি করব?
পড়াশোনা করবো।
হ্যাঁ,
জয় কি আর গিটার বাজাও?
মাঝে মাঝে মাঝে।
মাঝে মাঝে। জয়ের গিটার বাজানোটা কমে আসছে যত বড় হচ্ছে। কোন রান্না মায়ের হাতের খেতে ভালো লাগে বলতো?
মাংস।
মাংস তো ভালো লাগে, মাংসের কোন রেসিপি ভালো লাগে?
মাংস কষা। আর
কষা? এত ভ্যারাইটিস করি তাও ভালো লাগে না, শুধু মাংস কষা?
হ্যাঁ, আর রুটি।
আচ্ছা, রুটি, রুটিতে মায়ের কোনো এক্সট্রা মানে কি বলে শিল্পকলা ওখানে প্রদর্শন করতে পারে না, রুটিতে রুটিই হয়, আলাদা কিছু।
এক্সপার্ট নেই। আর কি তোমার কি ভালো লাগে বলো?
আমার কি ভালো লাগে সেটা তো দর্শক জিজ্ঞেস করলে বলবো, তুই জিজ্ঞেস করলে তোকে কানে কানে বলবো।
বলো।
দেখ কি ভালো লাগে, কি কালার ভালো লাগে। আচ্ছা বল তো তোর মানে তোর কোন কালার পছন্দ?
আমার ব্লু, পার্পল ওরকম।
যাই হোক, যাই কালার পছন্দ হোক আর যাই, সবটা সবাইকে বলতে হয় না তো, তাই না? এটা তোকে জিজ্ঞেস করলাম। আচ্ছা, আমার ঠাকুর ঘরে দেখিয়ে দিই কারা কারা আছে, একবার দেখে নেওয়া যাক, তাই না?
কারা কারা আছে?
কারা কারা আছে বলতো? শিব আছে, আর হ্যাঁ, তারপর আবার গোপাল আছে।
একদম ওই সাইডেরটা।
এই গোপালটা একদম ছোট্টবেলার গোপাল, মেলা থেকে কিনে দিয়েছিল মা, আমাদের গ্রামের মেলায় আমার ছোটবেলায়। এই গোপালটা, যেটা লাল মুকুট আর লাল কি বলে ঘাগরা মতো পরে আছে, ওইটা, ওটা গোপাল আমার ছোটবেলায় আমি কিনেছিলাম, সেটা আমি আমার বিয়ের পরে নিয়ে চলে এসেছি আমার কাছে।
রাধা কৃষ্ণ, এটা পিতলের মা দিয়েছে বিয়ের পরে পরেই। আমি সত্যনারায়ণ পুজো করি প্রত্যেকটা মাসে, সিন্নি করি নিজে, পাঁচালি পরে ব্রাহ্মণ ডাকতে সবসময় মানে সুযোগ সময় হয় না, নিজেই করি। আচ্ছা, এখানে আছে সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরকে আমি আবার রং টং করেছি, একদম বড় যেটা, ঠাকুরকে রং করিয়েছি, শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি ঠাকুর।
রং তুমি নিজে করেছো?
হ্যাঁ, রং করেছি আমি নিজে। আর এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠা করা হয়েছে রাসের দিন। আর এখানে আমরা পুজো করি, এখানে আমরা বসি, এখানে গল্প করি। তো আজকে এখানে আপনাদের সামনে গল্প মানে বসে আড্ডা দিচ্ছি। কেউ একজন সঙ্গে আছে, সবসময় জন্য আছে, কিন্তু কে আছে আমি বুঝতে পারছি না।
একজন ব্যাস।
একজন আছে, তিনজন ছিল, <laughs> আমার একজন আছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আর বলো
কি বলি?
জয় বুঝতে পারছে না, কিন্তু আমাকে ধরে বসিয়ে দিল আজকে, মা চলো লাইভ করি। লাইভ করার জন্য একটা যে কোনো বিষয় লাগে, বিষয় ছাড়া লাইভ আমি কখনো করি না, কিন্তু এইভাবে বসে যাওয়া শুধু জয়ের ইচ্ছার কারণে। ও গল্প করতে চাইছে, কিন্তু জয় দেখেছো তো গল্প করার লোকের অভাব কত, তাই না?
হ্যাঁ,
তার কারণ হচ্ছে ঠিক এই, হ্যাঁ, এই সময়টাতে সবাই ব্যস্ত থাকে, সেই জন্য।
ও 1v4।
আর তাছাড়া আমরা যখন লাইভে আসি তখন কিন্তু অনেকেই মানে, আরেকটা মোবাইল কোথায় গেল, আমরা যখন লাইভে আসি তখন বলে আসি, তাহলে কি অনেকে থাকে সঙ্গে। এই যে হঠাৎ হঠাৎ চলে আসা, একটা গান শোনাবি জয়?
তুমি শোনো।
কে আমি?
হ্যাঁ,
এটা শোনা না জয়।
এটা কোন চ্যানেলে হচ্ছে?
seuli r hneshel, Sheuli's motivational হাবে হলে গান শোনাতিস, তাই তো?
ইয়েস।
ওর মুখটা দিকে দেখা, তোর এত সুন্দর মুখ, দেখা, দেখাবি না? হুম
এখানে কোথায় দেখা যাচ্ছে না তো?
হুম
দেখা যাচ্ছে, দেখি দাও, আমি আমি ঠিক করছি, দাও।
হুম। আচ্ছা, আমরা এবার চলে যাব, কারণ দিদি আর বাবার পড়ানো কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে। এবার আমরা পড়তে বসবো নাকি? আমি পড়তে বসবো তোর সঙ্গে?
হ্যাঁ,
কারণ তোকে পড়াতে গেলে তো পড়তেই হয়। যাই হোক, একটা গান শুনিয়ে, প্রিয় একটা গান শুনিয়ে বিদায় নেব, তাই না?
তুমি গাও।
আমি গাইবো?
হ্যাঁ, আমি গান জানি না, তুমি গাও।
আমার সঙ্গে গা একটু। কি বলে তুই গান জানিস না? ভালোবেসে গাইলে সবটাই সুন্দর হয়ে যায়, জানিস জয়?
হ্যাঁ, কোথায় দেখাচ্ছে না তো?
দেখাবে, দেখাবে, বিদায় নিলে দেখাবে। আচ্ছা শোন, একটা গান শোনাই বড়।
একবার দাও, একবার দাও। ইউটিউবে, হ্যাঁ।
এই।
তাই তো,
হ্যাঁ,
কেউ একজন লাভ রিয়াক্ট পাঠিয়েছে, কিন্তু কোনো চ্যাট বক্সে কোনো চ্যাট নেই, একটা লাভ রিয়াক্ট আছে। যাই হোক, তাহলে একটা গান শোনাই চল। কি গান বল জয়?
গাও না, তুমি গাও।
এই গানটা গিয়ে বিদায় নিচ্ছি, ঠিক আছে? বিকেলটা খুব সুন্দর করে কাটান। কি করে কাটাতে হবে? ভালো করে চা খেতে হবে, আর সেই চায়ের রেসিপিও আছে seuli r hneshel।
মজা করে, মজা করে। হ্যাঁ আছে।
হ্যাঁ, টুপটুপ করেছিল চা।
ও,
আমার যখন ওই seuli r hneshel-এর বিভিন্ন অনুষ্ঠান হতো, সিজন 1 সিজন 2, তখন ছানাপোনাদের নিয়েও আমার আসর বসতো, মানে রান্নার আসর বসতো। তখন একজন কিন্তু চা বানিয়েছিল, টুপটুপে চা দেখবেন, মুড়ি মাখা চা। বাচ্চারা নন ফায়ার কুকিং অনেক কিছু বানিয়েছিল, বাচ্চাদের হতো, বড়দের হতো, সবার কিন্তু হতো তখন। সিজন 3 সবাই বছর শুরু করার জন্য চেষ্টা করব শুরু করতে, সবটা কাজ সামলে যদি পারি নিশ্চয়ই চেষ্টা করব। সবাই আমাকে বলেন এত ভালোবাসেন, এই ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ। লাস্ট একটা গান গাইছি।
গাও।
সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। স্বপনের সোনার তরী ফুল হারিয়ে, কজনা তোমার মতো বাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে। কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই। Thank you. তাহলে এখানে লাইভটা শেষ করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। এরকম হঠাৎ করে আসা নয়, নিশ্চয়ই জানিয়ে আসবো, তখন অনেককে পাবো। একটা দুপুরে আমি জানিয়ে এসেছিলাম, সবাই ভীষণ ভীষণ গল্প করেছিলাম। কিন্তু যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষাও চলছে, মা বাবা ব্যস্ত আছে, তারপর মানে সবাই এখন আমরা ব্যস্ত, ঠিক এই দুপুরের টাইমে এখন 4:52 বাজে, মানে আমি যখন থেকে শুরু করেছিলাম প্রায় 4:30, তো এই সময়টা ব্যস্ততার সময়। এই সময় কিন্তু আমাদের এখন কাজ সব সেরে বসেছি বলে কিন্তু এই সময়টা খুব গল্প করার সময় নয়।
হুম।
একটু সন্ধ্যে রাত হলে গল্প করা যায়, কিন্তু আমার সন্ধ্যে রাত হলে আবার আমাদের ব্যস্ততা থাকে, পড়াশোনা থাকে, রান্না থাকে, বিভিন্ন রকমের কাজ থাকে। তো এখন যখন আমরা একটু ফ্রি হলাম, আপনাদের সঙ্গে কথা বললাম, আর তারপর আপনারা যখন ফ্রি হবেন তখন এই ভিডিওটা দেখে নেবেন। টাটা, খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
ওটাকে বন্ধ করতে হবে।